আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে লাটভিয়া ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা পূর্বে অ্যাপ্লাই করেছেন, কোনো কারণে রিফিউজার হয়েছিলেন, আবার রিঅ্যাপ্লাই চিন্তাভাবনা করেন, সো আপনাদের মনে একটা প্রশ্ন থাকে যে লাটভিয়া ভিজিট ভিসা অ্যাপ্রুভালের জন্য আসলে কতগুলো দেশ ভ্রমণ থাকতে হবে বা আমাদের ট্রাভেল হিস্ট্রিটা কীরকম থাকতে হবে। সো আজকের ভিডিওতে আপনাদের একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব লাটভিয়ার যে সেনজেন ভিসা, এটা অ্যাপ্রুভাল পেতে আসলে আপনার কতগুলো দেশ ভ্রমণ থাকতে হবে বা আপনার ট্রাভেল হিস্ট্রিটা কীরকম থাকাটা জরুরি। সো ফার্স্ট অফ অল জিনিসটা বলবো, আপনারা কিন্তু জানেন লাটভিয়া একটা সেনজেনভুক্ত কান্ট্রি। সো আপনি লাটভিয়ার ভিসা দিয়েই কিন্তু ইটালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন যে কোনো দেশ বলেন সবগুলো ঘুরে আসতে পারবেন। সো আপনাকে ডিসাইড করতে হবে আগে আপনি লাটভিয়ার ভিসা প্রয়োজন নাকি আপনার সেনজেন এন্ট্রি প্রয়োজন। সো সেনজেন এন্ট্রির যদি প্রয়োজন হয় আপনি লাটভিয়ার ভিসা নিয়ে নেন, দেন আপনি অন্য দেশগুলো ভ্রমণ করে আসেন। এখন ব্যাপার হচ্ছে ট্রাভেল হিস্ট্রির ব্যাপারটা। এখন সেনজেনের যে ব্যাপারটা হচ্ছে, আপনার এমনও হতে পারে যে আপনার প্রিভিয়াস সেনজেন ভিজিট থাকা সত্ত্বেও তারা আপনাকে রিফিউজ করে দিতে পারে। সো ভিজিট ভিসার এই সেনজেনের ক্ষেত্রে হচ্ছে ট্রাভেল হিস্ট্রি যে থাকতেই হবে এরকম কিছু না, অবশ্যই আপনার ট্রাভেল হিস্ট্রি থাকলে ভালো, বাট আপনার যে ব্যাপার কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস এবং আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, এই দুইটা জিনিস খুবই সঠিক ওয়েতে প্রসেস করে সাবমিট করতে হবে। এবং আপনি যদি আপনাকে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট দেখাতে পারেন এবং আপনার লাটভিয়াতে যাওয়ার বা সেনজেনে এন্ট্রি নেওয়ার উদ্দেশ্যটা কী, পারপাসটা কী, এটা যদি তাদেরকে সুন্দর করে গুছিয়ে এবং বলতে পারেন, তাহলে যে জিনিসটা হবে আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। এখন আপনি আপনার পারপাসটা ফিক্স কীভাবে করবেন সেটা হচ্ছে আপনি আপনার কাভার লেটার, আপনার ট্রাভেল প্ল্যান, এই জিনিসগুলোর মধ্যে এই জিনিসটা স্পেসিফাই করতে হবে। এখন আপনি যদি একটা প্রপার ট্রাভেল প্ল্যান করেন এবং আপনি কোন কোন প্লেসেস ঘুরবেন এই জিনিসগুলো যদি তাদেরকে বুঝাতে পারেন এবং আপনার ট্রাভেল আইটারেরিতে এই জিনিসগুলো মেনশন করে ফাইলের সাথে সাবমিট করেন, তাহলে ওরা আপনার পারপাসটা সম্পর্কে অবগত হবে এবং আপনি যে কেন তাদের দেশে ঘুরতে যেতে চাচ্ছেন এই জিনিসটা ওদের কাছে ক্লিয়ার হবে। Because ওরা অনেক রিফিউজালে বলে আপনি যে আমাদের দেশে কেন আসবেন এবং আমাদের দেশ থেকে আপনার ঘোরা শেষ হলে ফেরত যাবেন না, এই ব্যাপারটা ওরা তুলে ধরে। ওদের ডাউট হয় এই জিনিসটা যে আপনি ওদের দেশে অন্য কোনো ইন্টেনশনে আসছেন, অর্থাৎ অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আসছেন। সো এই জিনিসটাই ওরা বুঝতে চায় যে আসলে আপনার ইন্টেনশনটা কী। সো আপনার ইন্টেনশন যদি আপনি ওদেরকে প্রপারলি বুঝাতে পারেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। এটার জন্য আপনার ট্রাভেল হিস্ট্রি থাকুক বা না থাকুক এটা কোনো ম্যাটার করবে না। এখন ব্যাপার হচ্ছে অনেকে বলেন যে এই ধরনের ট্রাভেল হিস্ট্রি না থাকলে ভিসা দেয় না, বাট এই জিনিসটা আসলে সত্যতা ওরকম নাই। আপনাকে ভিসা দিবে, বাট হ্যাঁ অন্য সবার থেকেই হয়তো একটু হলেও আপনি রেশিওটা কম পাবেন, বাট আপনার ডকুমেন্টস যদি অন্যান্য দিকে স্ট্রং হয় তাহলে কিন্তু আপনি ট্রাভেল হিস্ট্রি যাদের আছে তাদের থেকেও একটু এগিয়ে থাকতে পারবেন। Because যে ব্যাপারটা হচ্ছে, ওরা ওই পার্টিকুলার টাইমে জানতে চায় যে আপনি বর্তমানে ট্রাভেলের জন্য যোগ্য আছেন কিনা। আপনি আগে ঘুরেছেন, ওকে that's fine, but বর্তমানে আপনার সব কিছু আছে কিনা। এখন ব্যাপার হচ্ছে আপনি যদি দশটা কান্ট্রি ভ্রমণ থাকে বাট আপনি ব্যাংকে কোনো ব্যালেন্স দেখাতে পারলেন না, তাহলে আপনার কোনোদিনও ভিসা হবে না। বাট সো এক্ষেত্রে আপনি আপনার ব্যাংকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স দেখান, এর পাশাপাশি যদি এক দুইটা কান্ট্রি ঘোরা থাকে ভালো, বা না থাকলেও কোনো অসুবিধা নেই, আপনি লাটভিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। লাটভিয়ার ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।